কি আ আমার না ও কিনছে ও খাইছে শোনে না একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিয়েছে আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সব কিছু আছে আপনারা কি মনে করতেছেন না এতক্ষণ আপনাদের সাথে আইসে আইসে কথা বলতেছে আপনার আইসে কথা বলতেছেন ও বাবা ভাই আমি কি দোষ করছি ভাই আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বাবার লাইসেন্স করা আমি মদ খাই